হ্যালো বন্ধুগণ, দুই শালিকে দেখতে পারবেন। পিয়ারকে যখন ঝিলিক গৌরবকে ছাতাবাড়িতে দেখলো তখন পিয়ারকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। হ্যাঁ বন্ধুগণ, লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। পিয়ারকে যখন নেশা করলো তখন দেবার মা রীতাকে দেখতে পেল। তখন পিয়ারকে রীতাকে বলে, তুমি এখানে এসেছো কেন? রীতা বলে, আমি তোমার প্রথম স্ত্রী, আমার অধিকারের জন্য আমি এখানে এসেছি। ওই সময় তোমার টাকা তোমার পক্ষ হয়ে কথা বলেছে, আজ আমার সন্তান দেবা আমার পক্ষ হয়ে কথা বলবে। পিয়ারকে বলে, আমার সংসার গোছানো হয়ে গেছে, নীলিমা তুমি এখানে আসো, এই দেখো আমার স্ত্রী, তুমি আমার কিছুই করতে পারবে না, তোমার কথা আমার পরিবার কেউ বিশ্বাস করবে না। এইদিকে গৌরবকে ঝিলিকের বাড়িতে মশা কামড়াচ্ছিল। গৌরব ঝিলিককে বলছে, তোমাদের বাড়িতে এত মশা। ঝিলিক বলে, ওগুলা মশা নয়, এগুলা হচ্ছে তোমার শালি, তোমার সাথে মশকরা করছে। ঝিলিক গৌরবকে বলে, দাঁড়াও মশা তাড়ানোর ব্যবস্থা করছি। তখন দুজনে রোমান্সে মেতে উঠল। এইদিকে আখি দেবাকে বলে, আমি ভাবছিলাম এবার গেলে আর আসবো না, পরে ভাবলাম তোমাকে কে দেখবে। দেবা বলে, আমাকে কথা দাও তুমি কোনোদিন আমাকে ছেড়ে যাবে না, তোমাকে ছাড়া আমার একটু ভালো লাগে না। আখি বলে, এখন থেকে আর ভয় নেই, আমি আর আগের মতো আখি নই, এখন তোমাকে আগলে রাখবো। দেবা তখন আখিকে ভালোবাসা দিয়ে মন ভরিয়ে দিল। এইদিকে অনিমেষ পুষ্পার বাড়ি খুঁজতে খুঁজতে পুষ্পার বাড়িতে আসলো। তখন কর্মচারী বলছে, আপনার এক ভদ্রলোক আপনাদের বাড়ি খুঁজছিল, তখন আমি আপনাদের বাড়ি দেখিয়ে দিয়েছি। পুষ্পা বলে, তুই দোকানে গিয়ে গরম চা বানা, এখন যা। পুষ্পা তখন তার স্বামীকে নিয়ে দৌড়ে বাড়ির আঙিনায় লুকিয়েছিল। অনিমেষ যখন পুষ্পার বাড়িতে এসে দরজা খটখটাচ্ছিল তখন গৌরব দরজা খুলছিল। তখন বলছে, এই বাড়িতে তুমি কি করছো? তখন গৌরব বলে, আমি এই বাড়ির পুষ্পার মেয়ের জামাই। তখন অনিমেষ মনে মনে ভাবতে লাগলো, ঝিলিকের স্বামী তো দেবা, তাহলে ঝিলিক সত্য কথাই বলেছে ওর বাবা মা নেই, তাহলে ঝিলিকই আমার মেয়ে। এদিকে পুষ্পা অনিমেষকে দেখে বাড়ির আঙিনায় লুকিয়ে যায়। ঝিলিকের বাবা মা গৌরবকে এসে বলছে, ঝিলিক কোথায়? বলছে আখির সঙ্গে দেখা করতে গিয়েছে। তখন আখিকে নিয়ে গৌরব ছাতা বাড়িতে আসলো। পিয়ারকে আখিকে গৌরবকে একসঙ্গে ছাতা বাড়িতে দেখে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বন্ধুগণ, ঝিলিক কি পারবে পিয়ারকে উপযুক্ত শাস্তি দিতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।